বিবাহ সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ঠাম্মি এবং বাড়ির সকলে কিন্তু সুধার সত্যিটা জানার পরে সুধাকে আর কেউই মেনে নিতে পারছে না। এদিকে তেজ তো বারবার করে ঠাম্মিকে বলে দিয়েছে যে সে সুধাকে ভালোবেসে ফেলেছে আর সুধাকে ছাড়া সে থাকতে পারবে না। এদিকে তরিতা ইমনকে ফোন করে যে একটা দারুণ খুশির খবর আছে। তখন ইমন বলে, কি এত এমন খুশির খবর? তখন তরিতা বলে, সুধা যে ডিভোর্সি সেটা ঠাম্মি এবং বাড়ির সকলেই জানতে পেরে গেছে। ইমন তো ভীষণভাবে খুশি হয় আর বলে, মা তুমি খবরটা পেয়েছো? জানো তো সুধা ডিভোর্সি, এটা কিন্তু বসু মল্লিক পরিবারের সকলে জেনে গেছে। ইমন আর ইমনের মা কিন্তু ভীষণভাবে খুশি হয় আর হাসাহাসি করতে থাকে। এদের কিন্তু তেজ সুধাকে খোঁজার জন্য নিচে চলে আসে আর খুঁজতে থাকে। তখনই ইমন বলে, বেশ আমি এখনই তোমাদের বাড়িতে যাচ্ছি, তুমি এখন ফোনটা রাখো তরিতা। তারপরে ফোনটা কেটে দেয় আর তখনই চলে আসে তেজ আর বলে, তুমি কার সাথে কথা বলছিলে? কিন্তু তরিতা কোনো উত্তরই দেয় না। তেজ কিন্তু সুধাকে খুঁজতে থাকে। তরিতা বলে, দিদিভাই বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তারপরে তেজ তাড়াতাড়ি হয়ে বাইরে বেরোয়, কিন্তু বাইরে বেরিয়ে চারিদিকে সুধাকে খুঁজতে থাকে, কিন্তু সুধাকে কোথাও পায় না। তারপরেই চলে আসে ইমন আর ইমনের মা, এসে পুরো ছাদের ওপরে উঠে যায় আর ঠাম্মির কাছে চলে যায়। আর ঠাম্মির কাছে গিয়ে দরজার কাছে বলে ইমনের মা, কি ম্যাডাম আপনি তো বলেছিলেন যে আপনার বড়নাতির জন্য একটা নিষ্কলঙ্ক মেয়ে আপনি চুজ করবেন, আপনার চোখ নেই জহুরির চোখ, তাহলে আপনি শেষ পর্যন্ত একটা ডিভোর্সি মেয়েকে চুজ করেছেন। তারপরে কিন্তু দিদি বলে যে তোমরা কেন এই সময় আমার ঠাম্মিকে এরকমভাবে কথাবার্তা বলছো? আমার ঠাম্মির মন মেজাজ এমনিতে এখন একটু ভালো নেই, প্লিজ তোমরা এখানে যাও। আর তোমরা যে এখানে এসেছো তোমরা কী করে জানলে এই খবরটা? তখন তরিতা মনে মনে ভাবতে থাকে, তাহলে আমি মনে হয় এবারে ফেঁসে যাব। তারপরে কিন্তু ইমন চুপ করে থাকে আর বলে, এই সমস্ত কিছু জানতাম। তারপরে ঠাম্মি মনে মনে ভাবতে থাকে যে তাহলে এরা সবাই সমস্ত কিছু জানতো যে বড় নাত বৌমা ডিভোর্সি, কিন্তু আমাকেই সবার থেকে আড়াল করে রেখেছে। এদিকে কিন্তু সুধাকে খুঁজে পেয়ে যায় তেজ আর বলে, আপনি কেন বাড়ি ছেড়ে চলে আসছেন? আপনি ওই বাড়িতেই থাকবেন, আর আপনি আপনার বাপের বাড়িতে গিয়ে বোধহয় ওখানে গিয়ে ভালো থাকবেন, ওখানেও ভালো থাকবেন না। আমি তো দেখেছি আপনার বাপের বাড়ির পরিস্থিতি, ওখানে আপনার দিন একেবারে ভালো কাটবে না। চলুন আমার সাথে আমার বসু মল্লিক পরিবারে, আর সেখানে হবে আজ থেকে আপনার লড়াই, সেখানে কিন্তু আপনাকে সবাইকে মানিয়ে নিতে হবে ভালোভাবে। তখন সুধা বলে যে যাক, আমি তো এটা পর্যন্ত ভরসা পেলাম যে শেষ পর্যন্ত আপনি আমার পাশে আছেন, কেউ থাকুক আর না থাকুক। তখন তেজ বলে যে হ্যাঁ সুধা, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ভালোবাসি। এই সারা রাত বাড়ির বাইরে সুধা আর তেজ কাটিয়ে দেয়। এদিকে কিন্তু তারপর দিন সকালেই গণেশ পুজো উপলক্ষে বাড়িতে ভীষণভাবে আয়োজন করা হবে। ঠাম্মি নিচে আসে আর বলে যে এবারে গণেশ পুজোর আয়োজন করো। আর তখনই তেজ আর সুধা বাড়ির ভিতরে আসতে চায় আর বলে যে এবারই গণেশ পুজোর সমস্ত আয়োজন এ বাড়ির বড় নাত বৌমাই করবে। কিন্তু ঠাম্মি বলে, দাদু ভাই, তুমি কিন্তু আমার কথার বিরুদ্ধে যাচ্ছ। আমি কিন্তু বলে দিয়েছি যে সুধাকে এই বাড়িতে কিন্তু আর প্রবেশ করতে দেব না, তাহলে তুমি কেন সুধাকে নিয়ে এই বাড়িতে প্রবেশ করছো? তখন তেজ বলে, ঠাম্মি, যদি সুধা এই বাড়িতে না থাকে তাহলে আমিও এই বাড়িতে থাকবো না। তখন ঠাম্মি বলে, সুধা থাকবে, তুমিও থাকবে, কিন্তু এই বাড়ি থেকে আমি চলে যাব, আমি এবারে কাশি চলে যাব। তারপরে ঠাম্মি মনে মনে ভাবতে থাকে, আমিও দেখি এই বড় নাত বৌমায়ের কেমন বুদ্ধি, বড় নাত বৌমা কীভাবে সমস্তটা ম্যানেজ করছে। মনে মনে ভাবতে থাকে, আমাকে আবেগ দিয়ে নয়, এবারে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, বুদ্ধি খাটিয়ে আমাকে বসু মল্লিক পরিবারের চাবি আবার সসম্মানে আদায় করে নিতে হবে। তো বন্ধুরা, আমরা এটা দেখতে পাবো শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি শুভ বিবাহ সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে। হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবেন না যে শুভ বিবাহ সিরিয়ালটি তোমাদের কেমন লাগছে। ধন্যবাদ।